FIFA World Cup football দুই হাজার তেইশ ম্যাচটা আসলেই মানে কি বলবো ভাই, এই ম্যাচটার মতো কোনো ম্যাচই হয় না। তো এই ম্যাচটার যে কি বলে ইয়া ট্রাইব্রেকার, ট্রাইব্রেকার আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন আমার। তো দেখেন ম্যাচটা দেখেন, আসলে কি বলবো ভাই, অস্থির অস্থির। তো ম্যাচে একের পর এক, হ্যাঁ একবারে আর্জেন্টিনা গোল দেয় আর একবার আহ,